কথা আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন অগ্নি এটাই ভাবছে যে আমি কথাকে কি করে বোঝাবো, ওকে কি করে বা সামলাবো, আর সত্যিটা যখন ও জানতে পারবে তাহলে আর ওকে আমি কি জবাব দেব যে কিটো হারিয়ে গেছে, আমরা কিটোকে হারিয়ে ফেলেছি। আমি যদি থাকতাম তাহলে হয়তো এটা আর হতো না, আমি কেন ছিলাম না কথার পাশে। এইদিকে ছোটকা বলে যে ও তো আমার মতোই হয়ে গেছে রে, কিন্তু আমি ওকে কি করে সামলাবো আমি কিছুই বুঝতে পারছি না। তখন অঙ্কিত বলে যে ওকে এভাবে দেখতে আর ভালো লাগছে না, ওকে কি টেনে একেবারে বের করে ওকে কি বোঝাবো নাকি এরকমভাবেই থাকতে দেব। দরজা যখন খোলে আর অগ্নির যখন এরকম অবস্থা দেখতে পায় তখন অঙ্কিত বলে না, আমার সাহস হচ্ছে না, ব্রোর সামনে যাওয়ার আমার আর সাহস নেই। এইদিকে পিসিয়া, জুনি, ঋতু তারা সবাই মিলে মা নদীর কাছে প্রার্থনা করে, বলে যে আমরা এখানেই হত্যে দিয়ে পড়ে থাকবো, দেখি তুমি আর কত পরীক্ষা নিতে পারো। এই সুখ যখন তুমি দিয়েছো তাহলে এটা কাটার থেকেও শক্তি তোমাকেই দিতে হবে মা নদী, তোমাকেই কিছু একটা করতে হবে। এদিকে কথারও জ্ঞান ফিরছে না, আর কর্তা দাদুরও শরীর খারাপ হয়ে যাবে, তার জন্য বড় বৌমা আর পিসিয়া এসে বলে যে কিছু একটা খেয়ে নিতে। এরপর কর্তা দাদু বলে কথা মার ওদিকে জ্ঞান ফিরছে না, আর এরকম একটা অবস্থা, আর তোমরা খাওয়া নিয়ে পড়ে রয়েছো, আমার কিচ্ছু হবে না। এই বয়সে আমরা আর কি দেখবো বলো তো, মানে এটা দেখার জন্য কি বেঁচে আছি আমরা, কেন মরছি না? তখন অগ্নির মা বলে যে ছি বাবা, আপনি এটা কি বলছেন, আর যেটা হয়েছে সেটাতে তো আমরা সবাই দুঃখে আছি, কিন্তু এইভাবে যদি আপনারা খাওয়া দাওয়া ছেড়ে দেন তাহলে তো আপনারা অসুস্থ হয়ে পড়বেন। কর্তা দিদা বলে যে উনি তো ঠিকই বলছেন, আর কি করে বা আমরা খাবো, ওদিকে কথা মার এমন অবস্থা। এরপর পিসিয়ার কাছে ফোন আসে যে কথার জ্ঞান ফিরে গেছে। তখন এইদিকে কর্তা দিদা বলে যে এটাই তো সময়, এই সময় তো কথা মাকে সামলাতে হবে, কিন্তু কি করে সেটাই বুঝতে পারছি না, এখন তো সত্যিটা জানতে পারবে কথা মা। এদিকে কথা যখন জ্ঞান ফিরে আসে তখন তার পাশে যখন সন্তানকে দেখতে পাচ্ছিল না তখন কথা বলে যে আমার সন্তান কোথায়, আমার তো অপারেশন হয়ে গেছে তাই না, আমার সন্তান কোথায়? এরপর ডাক্তার বলে যে আপনি একটু বিশ্রাম নিন। কথা বলে আপনারা কি অন্য কোথাও রেখেছেন ওকে, তাহলে আমি গিয়ে দেখা করতে পারবো। এরপর ডাক্তার জানান যে মিসেস গুহ, আসলে আপনার সন্তান আর নেই। তখন কথা বলে নেই মানে? আচ্ছা অন্য জায়গায় আছে তাই না, আমি গিয়ে দেখা করে নিচ্ছি।
ডাক্তার জানান যে আপনার তো ইউটেরাসটা ফেটে গিয়েছিল, তাই জলটা ভেঙে যায়, আর ওর জন্যই আমরা আপনার বাচ্চাকে বাঁচাতে পারিনি। এরপর কথা বলে যে এটা আপনি কি বলছেন, বাঁচাতে পারেননি মানে? মানে ও তো সুস্থ ছিল। এই কথাটা শোনা মাত্রই কথার অগ্নির সেই পুরনো কথাগুলো তার স্মৃতিতে ভাসতে থাকে। আর সবাই যে এই বাচ্চাকে নিয়ে এত আশা এত আকাঙ্ক্ষা করেছিল, সেই সব কিছু এক মুহূর্তে শেষ করে ফেললে মা আনন্দী। আমি কি অপরাধ করেছিলাম যে তুমি আমাকে এত বড় একটা শাস্তি দিয়েছো? এর জবাব তোমাকে দিতেই হবে মা আনন্দী। আজকে তোমার কাছে আমি জবাব চাই। এত মাস ধরে এই সন্তানকে আমার পেটে বড় করে তুলেছি, আর এখন তুমি আমার কাছ থেকে এই সুখটা কেড়ে নিলে। এরপর কথা বলে যে আচ্ছা, অপারেশন হওয়ার আগে তো ছবি তোলা হয় তাই না, আমি ছবি দেখব, আমি রিপোর্টসগুলোও দেখব। তখন ডাক্তার বলে যে হ্যাঁ, আপনি সব কিছুই দেখবেন, কিন্তু এখন একটু শান্ত হন। তখন কথা বলে কি করে শান্ত হব, আর ওর স্মৃতিতে সেই পুরনো কথাগুলোই ভাসতে থাকে। কথা কিছুতেই শান্ত হতে পারছিল না, আর নাই এই সত্যিটা ও মেনে নিতে পারছিল। কারণ ও ডাক্তারকে বলছে যে আপনি মিথ্যে কথা বলছেন, আমি জানি আপনি আমার সন্তানকে অন্য কোথাও রেখে দিয়েছেন। তখন এদিকে ডক্টর এটাই মনে মনে বলছে যে I am sorry কথা, আপনি আমাকে মাফ করবেন, আমি চিত্রাঘুর ভয়ে আমি আপনাকে সত্যিটা বলতে পারছি না। এরপর ডাক্তার এটাও বলে দেয় যে আরেকটা কথা আপনার জেনে রাখা ভালো, যে আপনি কোনোদিনও আর মা হতে পারবেন না, তাও আপনি একটু সাবধানে চলাফেরা করবেন। এরপর কথা বলে যে এখন আর কিসের সাবধানতা, আর আমি বা কী করব, আমি বা কেন বাঁচলাম। এরপর কথা পাচক মশাই বলে জোরে চিৎকার করে সে কাঁদতে লাগে, বলে যে আপনারা আমাকে কেন বাঁচিয়েছেন, পাচক মশাই বলে চিৎকার করতে লাগে।